আমার ঘুম ভাঙাইয়া নিল রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙ। সানমিয়ার কাছে যাইতিব। কি দেখলাম, কি পাখি দেখলাম? আরে সানমিয়ার দরকার ছিল আবার কোন? আরে এমন সময় হে কইতা হে, হের বাড়ি যাইতিব, হের বাড়ি যাইতিব। সানমিয়া রে সানমিয়া, আয় পড়ছি তো। আরে বাবা রে, হের বাড়ি যাইতে উষা নেশা তেসা কত রাস্তা যে। ওই তো সানমিয়া, আরে ও সানমিয়া, আরে সানমিয়া বাড়িতে আছিনি? সানমিয়া, ও এ বাড়িতে নাই, বাড়িতে নাই, গোরে আছে, গোরে বালা, গোরে তাউন বালা, গোরে তাউন বালা। কি গো সানমিয়া, গোরে তাউন বালা।
হুজুর এত সকালে আমার বাড়ি, না জানি কি কাম হুজুর, এত সকালে কি কারণে আইছেন হুজুর কোহন? আপনি আমার কইলে তো আমি যাইতাম হুজুর। আই সর্বনাশ।
সানমিয়া, তুমি আমার এত ডরাও কেন? তুমি আমার কোন বাজুর চোখটারে ডরাও? এই ডাইন বাজুর চোখটারে নাকি ওই বাউ বাজুর চোখটারে? কোনটারে ডরাও? বালা ডরান, বালা ডরান বলিয়া যাক গিয়া যে কথা কইবার লাগিয়া সানমিয়া, তোমার কাছে আমি সুসুর সুসুর করে ছুটাইলাম।
জি হুজুর।
সানমিয়া, আম বাগানের নিচে একটা পাখি দেখলাম। এই জীবনে কত জাতের অজাতের পাখি দেখলাম, এই জাতের পাখি তো আমার চোখে পড়ে নাই।
আচ্ছা, কি পাখি দেখছেন? হলুদ পাখি না লাল পাখি না নীল পাখি?
এটা সেই পাখি না, এটা পরাণ পাখি, বুঝছ?
হ্যাঁ, পরানটা আমার জোরফোর জোরফোর করে এই কথা মনে পড়লে।
কেমন জাতের ফরান লিয়ে দিনে দেখছ, যে পাখি দেখো সে পাখির লেগে পরাণ ধর্মর করে। এটা করিমের ভাইয়া একেবারে পুরীর লাহান।
আমার লাগে না তো হুজুর, আপনার লাগে আমার ফরানটা দরফর দরফর করে। আপনি যদি কোন আজকেই বিয়ার প্রস্তাব লয়ে যাবো।
ধৈর্য তো, আরে ধৈর্য তো আরাম দাদা। আগে ইলেকশনটা পাস করে লই, তারপর বিয়া শাদি বাদ্য বাজনা একেবারে সব করো।
ঠিক কইছেন হুজুর।
এখন তো আমার চোখের সামনে বাসে আর বাসে বাক্স আর বুট, বুট আর বাক্স।
আচ্ছা তো লন হুজুর যাই আমরা, লন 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 যাই, চলেন।